So hello what's up guys, welcome back new game play video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Indian bike game three D. So guys, আজকে আমি এই গেমের মধ্যে খুবই দরিদ্র এবং ফকির একজন ব্যক্তি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা গ্রামের মধ্যে থাকি আর আমার আশেপাশে কত বড় বড় বিল্ডিং রয়েছে। আর আমার শেষ সম্বল এই বাড়ি আর এই গাড়িটা, ছোট একটা স্কুটিটা। সো এই স্কুটি নিয়ে আমি এখন যাব আমার কাজের স্থানে, শহরের মধ্যে একটা নামি দামি শোরুমে। শোরুম বলতে ওইটা আসলে শোরুম না, মূলত ওইখানে পুরাতন গাড়িগুলাকে, সেকেন্ড হ্যান্ড গাড়িগুলাকে ভালো করা হয়, যেই কাজটা কিন্তু আমি করে থাকি। আর এর জন্য কিন্তু আমি মাসিক খুবই কম বেতন পাই। সো ভালো একটা কাজের সন্ধানে আছি, তো পেয়ে গেলে তো আমার অনেক ভালোই হয়, কারণ আমার স্বপ্ন হলো আমি কাওয়াসাকি নিনজা কিনবো এবং বড় দামি একটি বাড়ি কিনবো। সো গাইজ, আমি যতক্ষণ অফিসে যাচ্ছি, আমার কাজের স্থানে যাচ্ছি, ততক্ষণ তোমরা যেটা করবা, তাড়াতাড়ি আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। আর তোমরা বলে যাও তোমাদের কাছে পছন্দের গেম কোনটি, ইন্ডিয়ান বাইক গেম নাকি অন্য কোনো গেম। সো যাই হোক গাইজ, আস্তে ধীরে দেখতে না দেখতে দেখো আমার সামনে একটি র্যাম্প রয়েছে, এইটাতে একটা জাম্প করে নিলাম অ্যান্ড আমি চলে এসেছি কিন্তু আমার অফিসের একেবারে কাছাকাছি। তো ওইটাতে একটু জাম্প করলাম, মানে মজা করলাম। সো গাইজ, এই হলো আমার অফিস, এখানে পার্কিং এরিয়া। সো এখানে আমি আমার গাড়িটা পার্কিং করে দিলাম অ্যান্ড আস্তে ধীরে এখন আমি চলে যাব আমার যে কাজ করার যে জায়গাটা ওইখানে, এবং গিয়ে দেখি যে আজকে কোনো সেমন গাড়ি আছে কিনা। তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে একটি ভাঙা ফাটা আগুন ধরে গেছে গাড়িটাতে, এমন একটা খারাপ অবস্থা, মনে হয় এখনই এসে এনে রেখেছে। সো এটা তো মনে হচ্ছে একটা সুপার কার। সো যাই হোক গাইজ, এই গাড়িটাকে মডিফাই করতে হবে। চলো বসকে কল দিই একটা। হ্যালো বস।
হ্যাঁ বলো।
আচ্ছা, এইখানে একটা গাড়ি দেখছি বস, সো এটাকে কি করতে হবে বলেন তো?
ও আচ্ছা, ওইটাকে তুমি মনস্টারটাকে রূপান্তরিত করে দাও।
আচ্ছা বস, সমস্যা নাই, ঠিক আছে। সো গাইজ, চলো বসের কথা মতো আমাদের কাজ করতে হবে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। সো ফাইনালি কিন্তু গাইজ আমরা এটাকে মনস্টার ট্রাকে রূপান্তরিত করে ফেলেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর মনস্টার ট্রাকটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, আমার কাছে লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। সো চলো বসকে বলে দিই, বস মনস্টার ট্রাক রূপান্তরিত করে ফেলেছি, এখন কি করতে হবে বলেন?
আচ্ছা, এই গাড়িটাকে তুমি একটু ডেলিভারি করে দিয়ে এসো। দেখো তোমার ফোনে একটা লোকেশন দিয়েছি, ওই লোকেশন অনুযায়ী যাও, ডেলিভারি করো। কোনো টিপস মিপস দিলে নিও, তোমার ভালোই হবে।
Thank you boss. আচ্ছা গাইজ, চলো আমার ফোনের লোকেশন দিয়ে দিয়েছি। আসলে আমি ওই জায়গাটা ভালো মতোই চিনি, লোকেশন দেখার দরকার নাই। তো এই মনস্টার ট্রাকটা নিয়ে আমরা যাব এবং যাওয়ার পরে ওই লোককে দিব এবং কিছু টিপস মিপস যাব।
কারণ আমাদের স্বপ্ন পূরণ করতে হলে তো কম বেশি এদিক ওদিক থেকে টাকা হাতাতেই হবে, না হলে কিন্তু আমরা পারবো না গাইস। যদি দরকার হয় চুরি করার তাও করবো আমি, কারণ আমার স্বপ্ন যে করে হোক আমাকে পূরণ করতে হবে গাইস। তাছাড়া এই এই পৃথিবীতে ভালো মানুষের কোনো দাম নাই, তোমরা তো জানোই। তো মনস্টার ট্রাকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলে দিও, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে মনস্টার ট্রাকটা দেখতে। তো ফাইনালি গাইস দেখো, দেখতে না দেখতে কিন্তু আমি চলে এসেছি ওই লোকেশনও। ওহো ওয়েট গাইস, এইখানে একজন লোক যাচ্ছে, আমার মনে হচ্ছে এই মনে হয় মনস্টার ট্রাকের ওনার বা মনস্টার ট্রাকের মালিক। চলো তাকে গিয়ে জিজ্ঞাসা করি আসলে কি বলে না বলে। হ্যালো ভাইজান, এই মনস্টার ট্রাকটা কি আপনার?
আরে হ্যাঁ, এটা তো আমার মাস্টার ট্রাক।
আচ্ছা, মনস্টার ট্রাকটা আমি ডেলিভারি করে দিচ্ছি, ঠিক আছে, আপনার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে।
স্যার একটু টিপস মিপস দেবেন না?
আচ্ছা নিও এক হাজার মতো।
না স্যার, এক হাজারে হয় এখন বলেন।
আচ্ছা যাও, দুই হাজার নিয়ে যাও।
Thank you sir, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। সো গাইস চলো মনস্টার ট্রাকটা পার্কিং করে দিই। দুই হাজার টাকা টিপস আমি তার সাথে নিয়ে নিয়েছি। আসলে স্যারের মন অনেক ভালো, মানে দিতে পারলেই ভালো, সবাই দিতে পারলে ভালো। তো যাই হোক, মনস্টার ট্রাকটা আমার মনে হয় এই বাড়ির পিছনে টুকুস করে আমাকে পার্কিং করে দেওয়া উচিত। এই তো সুন্দর করে জাস্ট পার্কিং করে দিলাম। চলো এখান থেকে এখন কেটে পড়ি, এখানে আমাদের আর কোনো কাজ নাই গাইস। তো মনস্টার ট্রাকটা কিন্তু অনেক সেই একটা মনস্টার ট্রাক গাইস, এইরকম মনস্টার ট্রাক কেনাটাও অনেক বড় ব্যাপার। সো এই অটোওয়ালা দাঁড়াও, যাবে নাকি ওই দিক পানে?
যাও ওঠেন।
চলো চলো তাড়াতাড়ি চলো, আমার আবার খুব তাড়া আছে, কাজ আছে।
আরে স্যার এত তাড়া কিসের?
আরে ভাই তুমি বুঝবা না। আচ্ছা তোমার এই অটোতে কেমন ভাড়া ওঠে?
ভালোই ওঠে স্যার।
তাই নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা তোমার কাছে কি সেমন কোনো কাজ আছে?
না স্যার, তেমন কোনো কাজ নাই।
মানে বলছিলাম যে আমার করার মতো।
আপনার করার মতো আবার কি কাজ থাকতে পারে স্যার আমার কাছে?
এই আমি মানে গাড়ি মাড়ি সারি তো মডিফাই করি এই আর কি।
এরকম কোনো কাজ নাই স্যার, তবে একটা কাজ আছে।
কি কাজ বলো তো?
আমি একটা গ্যাংয়ের সাথে যুক্ত আছি স্যার, আপনি চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন।
কি করতে হবে আমাকে?
এই বেশি কিছু না, একটা গাড়ি চুরি করে নিয়ে আসতে হবে স্যার।
গাড়ি চুরি করতে হবে? আরে ভাইয়া এ তো খুবই রিস্কের কাজ।
আরে স্যার কোনো রিস্ক নাই এই কাজে। আপনাকে লোকেশন দেবো, রাতের অন্ধকারে যাবেন, যাওয়ার পরে গাড়িটা চুরি করে আনবেন।
আচ্ছা অ্যাডভান্স কিছু যদি দাও তাহলে এমন এই কাজটা রিস্ক নিতে পারি।
আচ্ছা স্যার ঠিক আছে, আপনাকে আমি দশ লাখ টাকা অ্যাডভান্স দিচ্ছি।
আরে ভাই কি কথা বলছো, সত্যি সত্যি দিবা নাকি?
আরে হ্যাঁ স্যার, দশ লাখ টাকা অ্যাডভান্স দেবো, কাজ হয়ে গেলে আরো দশ লাখ পাবেন।
তাই নাকি?
অবশ্যই স্যার, আপনি কি বলতেছেন, আমাদের কাজে এরকম।
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি টাকাটা দিয়ে দাও।
আচ্ছা চলে এসেছে আমার এখানে।
তো স্যার এই যে নাম্বারটা আছে এটা আপনি উঠিয়ে নিন।
আচ্ছা ঠিক আছে, আমি তুলে নিচ্ছি নাম্বারটা। সো গাইস দেখো এই নাম্বারটা ভালো করে, eight seven eight nine. So guys এই নাম্বারটা আমার ফোনে সেভ করে নিয়েছি। অ্যান্ড আচ্ছা ভাই তুমি যাও, ঠিক আছে, পরে তোমার সাথে কথা বলছি। সো গাইস যাই হোক, কাজটা কিন্তু খুবই মারাত্মক কাজ আমার যা মনে হচ্ছে, কারণ এই সামান্য কাজের জন্য গাইস আমাকে এতগুলো টাকা দিচ্ছে। চলো বসকে ফোন করে একটা। হ্যালো বস, ডেলিভারি করা কমপ্লিট, আর কোনো কাজ আছে নাকি?
আচ্ছা না আজকের মতো যাও, তুমি বাড়ি চলে যাও, তোমার ছুটি করে দাও।
সো গাইস চলো এখন বাসার দিকে যাব আস্তে ধীরে, কারণ আজকে তেমন কোনো কাজ নাই, বস আমাকে বলল। তো যাই হোক গাইস, এই অটোওয়ালাটাকে সাধারণ কোনো লোক মনে হতে পারে তোমাদের, কিন্তু ও কি বলল শুনলা? ও বলল যে ও একটি গ্যাংয়ের সাথে যুক্ত আছে। আমার মনে হয় এই শহরের মধ্যে বড় কোনো গ্যাং থাকতে পারে, আমি তো ওইগুলোর খোঁজ রাখি না। তো যাই হোক গাইজ, আমি তোমাদেরকে একটু আগে বলেছিলাম যে চুরি চামারি করে হলেও আমি ধনী হব। তো আজকে রাতের অপেক্ষা, রাত হলেই গাইজ ওর সাথে কিছু পরামর্শ নিয়ে চলে যাব। সো ফাইনালি গাইজ রাত কিন্তু হয়ে গেছে, আর এই যে দেখো ওই ব্যক্তিটা কিন্তু এইখানে দাঁড়িয়ে রয়েছে। তো তো চলো তার কাছে। এই ভাই লোকেশনটা দিয়ে দিন দিনি।
আচ্ছা তোমার ফোনে দিয়ে দিয়েছি, যাও তুমি তোমার মতো কাজ করবে।
আচ্ছা ভাই অ্যাডভান্সটা তো দিয়ে দিলেন, বাকিটা পাবো তো?
আরে বাবা বাবা কোনো ভয় নাই, যাও, কোনো সমস্যা হলে আমাকে কল করবা, যাও।
আচ্ছা ঠিক আছে। তো গাইজ চলো তাড়াতাড়ি আমাদের যে বাইকটা রয়েছে এটা নিয়ে তাড়াতাড়ি চলে যাই তার দেওয়া লোকেশন অনুযায়ী, কারণ দেরি করলে হবে না। রাতের এখন বাজে এগারোটা বারোটা, দেখা যাচ্ছে কাজ শেষ করতে করতে সকালও হয়ে যেতে পারে, তখন কিন্তু খুবই সমস্যার মধ্যে আমাকে পড়তে হবে। সেই জন্য আমি চাচ্ছি রাতের অন্ধকারে আস্তে কাজটা করে নিই। তার আগে গাইস হেলমেটটা মাথায় পরে নিই। তো হেলমেটটা পরে নিচ্ছি আমি, তা না হলে কিন্তু কেউ দেখা যাচ্ছে আমাকে দেখে ফেললো, পরে আমাকে চিনে ফেললো, আর তখনই কিন্তু সমস্যা বেঁধে যেতে পারে। তো এইখান থেকে লোকেশনটা বেশি দূর না, অল্প কিছু দূরেই কিন্তু রয়েছে। এই যে দেখো আমার সামনে রয়েছে এয়ারপোর্ট। এয়ারপোর্টের যে লাইটিংগুলো এটা কিন্তু খুবই জ্বলছে, মানে কাঁটা তারের যে বেড়াটা এটা একদম জ্বলজ্বল করছে। সো ফাইনালি গাইস সেই বাড়ির কাছে চলে এসেছি অ্যান্ড এইখানে গাড়িটা সুন্দর করে পার্ক করে দিলাম। কেউ যদি না বুঝতে পারে এইভাবে কাজ কিন্তু আমাকে করতে হবে, বেশি তাড়াহুড়া বা বেশি ঝঞ্ঝাট করা যাবে না। সো এই হলো বাড়ি। অ্যান্ড গাইস আস্তে আস্তে আমাকে যেতে, ও মাই গড গাইস গাড়িটা কিন্তু খুবই সুন্দর গাইস। চলো দিয়াল টপকিয়ে এইখান থেকে আমাকে যেতে হবে। তো দিয়াল টপকিয়ে ফেলেছি অ্যান্ড এইখানে আস্তে ধীরে আমাকে দেখতে হবে কোনো কিছু মানে কেউ আছে কিনা। বাড়ির মধ্যে তো গাইস কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু গাড়িটা অনেক সুন্দর। সো উপরের দিকেও কেউ নাই, নিচের দিকে কেউ নাই। আমার মনে হচ্ছে গাইস ওই ব্যক্তি বা যার গাড়ি সে কিন্তু শুয়ে আছে অথবা বাড়ির বাইরে আছে।
সো চলো আস্তে ধীরে আমরা যাই, আস্তে ধীরে গেলে হবে না, জোরে জোরে যেতে হবে। <laughs> জোরে জোরে চলো যাই, গিয়ে গাড়িটা টুকুস করে তুলে নিয়ে নিই। ওহো, গাড়িতে লকও করা নেই গাইস, অনেক ভালো হলো আমার জন্য। যাক ভালোই হলো। লাইটটা জ্বালাবো না, লাইটটা জ্বালাবো না, আস্তে ধীরে এইখান থেকে যাব। লাইটটা যদি জ্বালাই তাহলে কিন্তু বিপদের মধ্যে পড়ে যেতে পারি আমরা, যে কোনো সময় দেখা যাচ্ছে আমাদেরকে ধরে ফেলতে পারে। সো গাইস এখন একটা কাজ আমাকে করতে হবে। আমি যে বাইকটা নিয়ে এসেছিলাম এই বাইকটা কিন্তু আমাকে উড়িয়ে দিতে হবে, মানে ফাটিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। যার জন্য গাইস কিছু স্টিকি বম আমি এই গাড়িতে লাগিয়ে দিয়েছি। অ্যান্ড চলো এই গাড়িটা উড়িয়ে দেওয়া যাক। সো ওহো, গাড়ির গাড়ি একেবারে উড়ে মুড়ে শেষ, একেকার গাড়ির অস্তিত্ব শেষ গাইস। সো চলো এখন এই গাড়িটা নিয়ে আমাদেরকে যেটা করতে হবে, জাস্ট আমি চলে যাব তার দেওয়া লোকেশন অনুযায়ী। আসার সময় একটা লোকেশন নিয়েছিলাম, এখন লাইট জ্বালাই যা ইচ্ছা তাই করে, কোনো সমস্যা নাই। সো গাইস আমাকে কিন্তু দশ লাখ টাকা কিন্তু অ্যাডভান্স দিয়েছে, অ্যান্ড কাজ হওয়ার পরে কিছু টাকা দেবে বলেছে। সো দেখা যাক কি হয় না হয়, আরও কিছু অ্যাডভান্স দিতে পারে। ও ভাই সাব, কি একটা ড্রিফট মারছে এই গাড়িতে। সো গাইস লোকেশন অনুযায়ী কিন্তু আমরা আবার চলে এসেছি তার বাড়ির কাছে। সো এইখানে পার্কিং করে দেবো অ্যান্ড সকালবেলায় তাদের সাথে কথা বলে দেখবো কি বলে না বলে। চলো সকালবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে। সো ফাইনালি গাইজ আমি চলে এসেছি অ্যান্ড বসকে কল দিয়ে দিলাম। হ্যালো বস, গাড়ি কিন্তু আপনার বাড়ির কাছে পার্কিং করে দিয়েছি।
আচ্ছা কোনো ব্যাপার না। আচ্ছা তোমার অ্যাকাউন্টে দেখো দশ কোটি টাকা চলে গেছে।
ও হো গা গাইজ আমার কি আনন্দ, দশ কোটি টাকা চলে গেছে। আর দেখ, আচ্ছা স্যার দশ কোটি টাকা দিলেন কিসের জন্য
আরে অ্যাডভান্স দিলাম, আরো কাজ করে দিতে হবে তোমার।
আমাকে? আচ্ছা সমস্যা নেই স্যার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, পরে কথা বলছি স্যার, ঠিক আছে। সো গাইজ আমাকে দেওয়ার কথা হলো দশ লাখ টাকা, সেই জায়গায় আমাকে দশ কোটি টাকা দিয়েছে। তার মানে তোমরা বুঝতে পারছো দশ কোটি, এক কোটি দুই কোটি না, এক লাখ দুই লাখ না, দশ কোটি। সো গাইজ চলো এখন আমরা এই অটোটা নিয়ে চলে যাব আমাদের যে আমাদের শহরে যে সবচেয়ে ভালো শোরুমটা রয়েছে ওইখানে। অ্যান্ড ওইখানে গিয়ে আমি যেটা করবো, আমার কাওয়াসাকি নিনজা, স্বপ্নের কাওয়াসাকি নিনজাগুলা নিনজার মধ্যে থেকে একটা কাওয়াসাকি নিনজা বাইক কিনবো। সো গাইজ বলতে না বলতে শোরুমে চলে এসেছি। ও ভাই রে ভাই, দেখো কতগুলা কাওয়াসাকি নিনজা এখানে দাঁড়িয়ে রয়েছে। সো দেখো এই গাড়িগুলো মনে হচ্ছে নতুন এসেছে। তো এই গাড়িগুলো আমার তো পছন্দ হতে হইতাছে না গাইস। আমার ড্রিম বাইক হলো কাওয়াসাকি নিনজা। সো কাওয়াসাকি নিনজাই কিন্তু আজকে আমি নিয়ে যাব, অন্য কোনো গাড়ি না। এখানে চারটা ওই গাড়ি রয়েছে আর এই গাড়ি রয়েছে মাত্র তিনটা। সো সেল আউট হয়ে যেতে পারে। সো চলো তাড়াতাড়ি অফিসে গিয়ে টাকাটা জমা করে আসি। সো ফাইনালি গাইজ অফিসের মধ্যে গিয়ে টাকা কিন্তু জমা করা আমার কমপ্লিট। এখন আমি আমার কাওয়াসাকি নিনজাটা নিয়ে চলে যাব আস্তে ধীরে। অ্যান্ড আমার বন্ধুকে বলে রেখেছি যে বন্ধু তুই একটা গাড়ি মানে বাড়ি ঠিক করে রাখ, আমি একটা বাড়ি কিনবো।
তো যে কোনো সময় বাড়িটা কিনতে পারি। সো গাইজ তোমরাই কমেন্ট করে জানাও কেমন লাগছে দেখতে আমাকে এই গাড়িতে। তো আমার তো মনে হচ্ছে অনেক সুন্দর লাগছে, ও ওপি লাগতেছে গাইজ আমার কাছে। সো কাওয়াসাকি নিনজা বাইক কিনলাম, আর একটা স্ট্যান্ড মারবো না এটাতে, এটা কি কোনোদিন হতে পারে? দাঁড়াও এটার উপরে চড়াই। ও মাই গড, কি ইজিলি উঠে যাচ্ছে ভাই। অন্য বাইক হলে তো একেবারে হেগে মতো একেবারে একাকার হতো। আস্তে আস্তে গাইজ, আর আমি কি নিচে পড়ে যাবো নাকি? যাক বেঁচে গেছি কোনো মতে। চলো এইখান থেকে আর বেশি স্ট্যান্ড মিস্ট্যান্ড করবো না। আমার পকেটে ফোন বাজছে না, বন্ধু ফোন দিল নাকি? দাঁড়াও এক সেকেন্ড নেমে দেখি কি বলতাছে। হ্যালো বন্ধু, কি হলো?
আরে বন্ধু, তুই বলেছিলিস না বাড়ি নিবি, তোর জন্য দারুণ একটা বাড়ি পেয়েছি।
তাই নাকি বন্ধু? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি, ফোন রাখ। সো ফাইনালি গাইস আমার বন্ধু কিন্তু বাসা দেখে ফেলেছে। সো আমরা মোটরসাইকেল নিয়ে এখন তাড়াতাড়ি চলে যাব তার কাছে। আমার মনে হচ্ছে বাসাটা খুবই দামি হতে পারে, যেহেতু আমাদের অ্যাকাউন্টে বর্তমানে মনে হয় ওইখানে থেকে দিল দশ কোটি টাকা, দশ এগারো কোটি টাকা মতো গাইস আছে আমাদের কাছে। সো ফাইনালি কিন্তু আমার বন্ধুকে পেয়ে গেছে। দাঁড়াও এখানে একটু ওয়েট, এইখানে একটু পার্কিং করে দিই গাড়িটা। আরে বন্ধু,
আরে হ্যাঁ হ্যাঁ, তোর জন্য বাসা দেখেছিস। আরে এই বাসাটা, এই যে বাম হাতের যে বাসাটা না, ওইটা।
আচ্ছা তুই আমার সাথে চল।
আরে যাবো না বন্ধু, এখন ব্যস্ত আছি।
আচ্ছা সমস্যা নাই। সত্যি কি এই বাসাটা?
আরে হ্যাঁ, এই বাসাটাই তো, যা যা দেখে আইগা।
আচ্ছা ঠিক আছে। তো গাইজ এই বাসাতেই কিন্তু আমরা গাড়ি চুরি করেছিলাম। আমার তো ভয় লাগছে গাইজ, আমি ভিতরে যাব না। বন্ধুর সাথে নাম্বারটা অলরেডি কালেক্ট করে নিয়েছি। চলো ওই বাসাওয়ালাকে ফোন দিই। হ্যালো হ্যালো বাসাওয়ালা ভাই, হ্যালো হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যালো ভাই, কে আপনি?
আরে ভাই আপনার বাসা কিনতাম।
আচ্ছা সমস্যা না, টাকা জমা করিয়ে দেন।
সো গাইজ যাই হোক, বাসাওয়ালার কাছে ফোন দিয়ে দিলাম অ্যান্ড তার টাকাটা দিয়ে দিয়েছি। সো বাসা কিন্তু ফাইনালি আমাদের, অ্যান্ড কাগজপত্র কালকে সে দিয়ে যাবে। সে কাগজপাতি যখন দেয় দিক গাইজ, টাকা তো আমি দিয়ে দিয়েছি, এখন কিন্তু বাসা ফুললি আমাদের গাইজ। সো যাই হোক গাইজ, বাসা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা চলো বাসায় গিয়ে আয়েশ আরাম করবো এবং ঘুরে ফিরে দেখবো বাসার মধ্যে কি আছে না আছে। সে সেই দিন রাত্রে তো সেইভাবে দেখতে পারি নাই গাইস, আজকে দেখবো কি সুন্দর। ও ভাই রে ভাই, দুইতলা বিশিষ্ট বাসা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর বাইরে ফরচুনার দাঁড়িয়ে রয়েছে। ও হো গাইস, ড্রয়িং রুমটা অনেক সুন্দর। এইখানে একটা খাট রয়েছে, কম্পিউটার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সুন্দর সুন্দর ওয়ালপেপার বা পেন্টিং লাগানো রয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। ও বাইরে ভাই, উপরে আবার জিম, পুরো জিম ক্লাবে ভরপুর করে দিয়েছে। সো যাই হোক গাইস, বাসাটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে। তোমরা যাই যে যে যাই বলো না কেন, জিম টিম অনেক কিছু রয়েছে। সো গাইস যাই হোক, আজকের মতো ভিডিওটা কিন্তু এতটুকুই রাখছি। সামনের কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর আজকের ভিডিওটা বানাতে গাইস আমার অনেক খুবই কষ্ট হয়েছে, পরিশ্রম হয়েছে, তো তার জন্য একটা লাইক তো করতেই হবে গাইস তোমাদেরকে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো আজকের মতো এতটুকু, বাই।